আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সব ক্ষমতার মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সব ক্ষমতার উৎস। এই জন্য জগতের সব শক্তি ক্ষমতা একমাত্র আল্লাহর জন্য, ঠিক কিনা? সম্মান এবং অসম্মানের নিয়ন্ত্রণ আল্লাহর কাছেই। তিনি দরিদ্র এবং পথের ভিখারিকে মুহূর্তের মধ্যেই রাজ সিংহাসনের মধ্যে বসিয়ে দিতে পারে, আবার প্রবল প্রতাপান্বিত রাজা বাদশাকে মুহূর্তের মধ্যেই তাদের হাত থেকে রাষ্ট্র এবং ঐশ্বর্য ছিনিয়ে নিয়ে যেতে পারে, ঠিক কিনা? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন গোটা বিশ্বের সব ক্ষমতার উৎস হলেন আমার আল্লাহ তাআলা। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আবার যাকে ইচ্ছা মুহূর্তের মধ্যে ক্ষমতাও নিয়ে যেতে পারে, ঠিক কিনা? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আবার যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে লাঞ্ছিত করে দিতে পারে, ঠিক কিনা? পৃথিবীতে মহান আল্লাহ সবাইকে কিছু না কিছু ক্ষমতার মালিক বানিয়েছেন, সে অর্থে কম বেশি সবাই ক্ষমতার অধিকারী। আমরা এখানে যারা আছি অবশ্যই আমাদের সকলের কোনো না কোনো ক্ষমতা আছে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, আপনার নিজের উপর আপনার ক্ষমতা আছে, এই কারণে আপনার নিজের উপর যেই ক্ষমতা আছে এই ক্ষমতার অপব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবন দান করেছেন এটা অতি মূল্যবান। এই মূল্যবান জীবনটাকে অবমূল্যায়ন করে নিজের উপর নিজের ক্ষমতার অপব্যবহার কখনো করা যাবে না। স্বেচ্ছায় নিজেকে বিপদের দিকে নিজেকে ধাবিত করা যাবে না। এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেই কাজের কারণে জীবন বিপন্ন হয়ে যায়। আত্মহনন করা যাবে না। আত্মহত্যা করে ফেলা এটা হলো নিজের ওপর নিজের ক্ষমতার সব থেকে বড় অপব্যবহার, ঠিক কিনা?
আত্মহত্যা অনেক মানুষ করে না? এই আত্মহত্যা করে ফেলা, এটা নিজের উপর নিজের ক্ষমতার সব থেকে বড় অপব্যবহার। আর যে ব্যক্তি ক্ষমতার অপব্যবহার করে, সে ব্যক্তি জুলুম করে। আর জুলুমের শাস্তি কি, সেটা আমরা কিছুদিন পূর্বে দেখেছি, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাবধান করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়ালা তাকতুলু আনফুসাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পর অন্যায়ভাবে একজন আরেকজনের সম্পদকে গ্রাস করে ফেলো না। একজন আরেকজনের সম্পদ কি কইরো না? গ্রাস কইরো না। আর তোমরা নিজেরা নিজেদের মৃত্যু ঘটিও না, অর্থাৎ তোমরা আত্মহত্যা কইরো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মহত্যা করে, নিজের উপর নিজে জুলুম করে, সে যেভাবে আত্মহত্যা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে ঠিক সেভাবেই তাকে শাস্তি দিতে থাকবে। একজন মানুষ, নবীজি বলতেছেন, কেউ যদি পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে অনন্তকাল সে এমনিভাবে ঝাঁপ দিতে থাকবে। কেউ যদি বিষ পান করে আত্মহত্যা করে, জাহান্নামের মধ্যে অনন্তকাল সে বিষ পান করতে থাকবে। কেউ যদি লৌহ অস্ত্র দ্বারা নিজেকে আঘাত করে আত্মহত্যা করে, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে তার হাতের মধ্যে, জাহান্নামে তার হাতের মধ্যে একটা লৌহ অস্ত্র থাকবে। ওই অস্ত্র নিজের ওপর জখম করে করে সে শাস্তি ভোগ করতে থাকবে। ঠিক কি না বন্ধুরা আমার? এই কারণে ক্ষমতার অপব্যবহার নিজের উপরেও করা যাবে না। তারপরে কর্মক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার আছে না নাই? কর্মক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার, সব কর্মজীবীর কিছু না কিছু ক্ষমতা প্রয়োগের সুযোগ থাকে, কথা কোন ঠিক কিনা? সব কর্মজীবীর কিছু না কিছু ক্ষমতা প্রয়োগের সুযোগ থাকে। এখন এই সুযোগকে কাজে লাগিয়ে আপনি যখন সাধারণ নিরীহ মানুষের ওপর ভয় দেখিয়ে অত্যাচার করে আপনি যখন আপনার হুকুম আদায় করতে যাবেন, তখন আপনি আপনার কর্মক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার করলেন। কথা কোন ঠিক কিনা? আর কর্মক্ষেত্রে যখন আপনি ক্ষমতার অপব্যবহার করবেন, তখন সেটার শাস্তিটা কি? আমরা প্রথমেই বলেছি যে ক্ষমতার অপব্যবহার এটা হচ্ছে সুস্পষ্ট জুলুম। এটি কি? সুস্পষ্ট জুলুম। এখন জুলুমের শাস্তি কি, এটা আমরা কিছুদিন পূর্বে দেখেছি। কথা কোন ঠিক কিনা? তো কর্মক্ষেত্রে কেউ যদি তার অধীনস্থের ওপর ক্ষমতার অপব্যবহার করে, তাহলে সে তার ওপর কি করল? জুলুম করল। আর জুলুমের শাস্তি আমরা সবাই দেখেছি। কথা কোন ঠিক কিনা? দায়িত্ব এবং কর্তব্যের ক্ষমতার অপব্যবহার এটা খুব সেন্সিটিভ বিষয়। ক্ষমতার অপব্যবহার বিভিন্নভাবে হয়ে থাকে। যেমন ইচ্ছা করে কেউ কোনো কাজ যদি না করে থাকে, তাহলে সে ইচ্ছাকৃতভাবে তার কর্মের ক্ষমতার অপব্যবহার করেছে। কথা বলেন ঠিক কিনা? আবার এমন মানুষ আছে ইচ্ছা করে দায়িত্ব পালন করে না, অযথা কালক্ষেপণ করে, বিলম্বে তার কর্মস্থলে প্রবেশ করে, আবার নির্ধারিত সময়ের আগেই প্রস্থান। আছে না নাই? এমন আল্লাহর বান্দা আছে, 9টা বাজে তাকে অফিসে যেতে হবে, 4টা পর্যন্ত, সে যায় 12টায়। কয়টায়? 12টায় যায়, আবার 2টায় চলে আসে। এমন নাদান আছে না নাই? আছে। এগুলো হচ্ছে দায়িত্বের ক্ষমতার অপব্যবহার। দায়িত্বের ক্ষমতার অপব্যবহার। আপনার যে দায়িত্ব, এটা আপনার ক্ষমতা, এই ক্ষমতার অপব্যবহার আপনি কি করলেন? আপনার সময় হচ্ছে 9টায় যাওয়া, আপনি গেলেন 12টায়। আপনার প্রস্থান হচ্ছে 4টায়, আপনি চলে আসলেন 2টায়। কথা কোন ঠিক কিনা? আপনি ক্ষমতার অপব্যবহার করলেন। তো ক্ষমতার অপব্যবহার কি? সুস্পষ্ট জুলুম। আর জুলুমের শাস্তি আমরা দেখেছি। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, তারপর আচার আচরণের ক্ষমতার অপব্যবহার। আচার আচরণ, এই জায়গার মধ্যে আপনার ক্ষমতা আছে। যেমন প্রতিনিয়ত বিভিন্ন মানুষের সাথে আমাদের কথা হয়, কথা কোন ঠিক কিনা? শিক্ষকের সাথে প্রতিনিয়ত ছাত্রের সাক্ষাৎ হয় কিনা? যারা বিভিন্ন কর্মস্থলে কাজ করেন, সেখানে বিভিন্ন মানুষের সাথে আপনার বিভিন্ন বিষয় নিয়ে ডিল করতে হয়। এখন ওই জায়গার মধ্যে আপনি যদি তাদের সাথে সুন্দর ভাষায়, মাধুর্যতার সহিত যদি কথা না বলেন, সৌহার্দ্য ভাষায় যদি আপনি কথা না বলেন, তাহলে আপনি আচার আচরণের ক্ষমতার অপব্যবহার করেছেন। এই এই আচার আচরণের ক্ষমতার অপব্যবহার করাটা সুস্পষ্ট একটা জুলুম। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ আপনার কাছে সেবার জন্য এসেছে, আপনি কথার মাধ্যমে তাকে কষ্ট দিলেন, তাহলে আপনি তার উপর কি করলেন? ক্ষমতার অপব্যবহার করেছেন। বন্ধুরা আমার, এই জন্য আমরা যারা ক্ষমতাশীল, আমাদের যাদের কাছে ক্ষমতা আসে, আমরা ক্ষমতা পেয়ে এমন আচরণ করব না যেই আচরণের কারণে যখন ক্ষমতা চলে যায় তখন আমার পরিবার, আমার বাবা এবং মা, আমার সমাজ, তারা বিভিন্ন ঝামেলার মধ্যে পড়ে যায়। কথা কোন ঠিক কিনা? ঘর ভাঙতে আসে, মারতে আসে, এমন ক্ষমতা প্রয়োজন আছে? কথা বলেন। আমরা কি করি? ক্ষমতা পাইলে আসলে অতীত ভুলে যায়, সামনে কি হবে সেটাও ভুলে যায়। এমন কোনো আচরণ করা যাবে না যেটার কারণে ক্ষমতার পতন, এটা আছে কি না? কথা বলেন। নমরুদ কয়শো বছর শাসন করেছে? 400 বছর। এরপরে পতন হয়েছে কি না? হয়েছে। বন্ধুরা আমার, এই জন্য ক্ষমতা পেলে আমরা এমন আচরণ করব না আমাদের অধীনস্থদের উপর, যখন ক্ষমতা চলে যায় তখন ওরাই আমাদের উপর আক্রমণ করতে আসে। আমাদের পরিবার, আমাদের বাবা মা নিরাপত্তাহীনতার মধ্যে ভুগতে হয়। এমন কোনো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। যদি এটা করেন তাহলে আপনাদের উপরেও ভবিষ্যতে এমনটা হওয়ার আশঙ্কা আছে না নাই? কথা বলেন। এই কারণে বন্ধুরা আমার, আমি একটা চাকরি করতেছি, ব্যবসা করতেছি, আমার ব্যবসার যে এমপ্লয়িরা আছে, আমার কর্মচারী যারা আছে, তাদের ওপর কিন্তু আমি ক্ষমতাবান। কথা কোন ঠিক কিনা? এখন আমি যদি তাদের সাথে ক্ষমতার অপব্যবহার করি তাহলে আমি কি করলাম? জুলুম করলাম। জুলুমের শাস্তি আমরা দেখেছি। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, আমি একটা প্রতিষ্ঠান প্রধান, আমি আমার টিচারদের উপর অন্যায় করলাম, অপরাধ করলাম, আমার ক্ষমতার অপব্যবহার করলাম, এটার শাস্তিও কিন্তু কোনো না কোনো একদিন ভোগ করতেন। আমি একজন ব্যাংকার, ম্যানেজার, কথা কোন, আমি কি করলাম? আমার যারা অধীনস্থ আছে তাদের উপর আমি জুলুম করলাম, ক্ষমতার অপব্যবহার করলাম, এটার শাস্তি কিন্তু আমাকে কোনো না কোনো দিন পেতে হবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যারা অধীনস্থ আছে, আমাদের পক্ষে যারা কাজ করে, আমরা অবশ্যই তাদের সাথে ভালো আচরণ করব, সুন্দর ব্যবহার করব। আমরা সবাই একসাথে মিলেমিশে সুন্দর একটা সোনার বাংলাদেশ কায়েম করতে চাই। সকলে পড়ুন ইনশাআল্লাহ। এবং আজকে সবাই আমাকে একটা ওয়াদা দেন যে হুজুর, আমি ছোট মানুষ হইতে পারি, কিন্তু আপনাদের কাছে একটা আবদার যে জীবনে কোনো দিন যদি কখনো আমাদের কাছে ক্ষমতা আসে, কখনো আমার অধীনস্থদের ওপর এমন জুলুম করব না যেই জুলুমের কারণে যখন পতন হয়ে যায় তখন আমার ঘরের উপর আক্রমণ হয়, আমার সন্তানদের উপর আক্রমণ হয়, এমন কোনো কর্মকাণ্ডের সাথে আমরা সম্পৃক্ত হব না। সকলে দুই হাত তুলে পড়ুন ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমঝ দান করুক। সবাই পড়ুন আল্লাহুম্মা আমিন।